আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন পাতার উপরে ভরন তোলা হইতেছে, মানে পাতায় গামছা ঘুরান দেওয়ার সাথে সাথে মন্ত্র পড়া গামছা ঘুরান দেওয়ার সাথে সাথে তুলারাশি পাতার শরীরে বিষ উঠা পড়বো, জিন হাজির হয়ে যাবো, আইসা এখানে ঠাস করে পড়ে যাবো। দেখেন দেখেন আপনারা পাতা খেলা মূলত কি কিভাবে করা হয়, পরিচালনা কিভাবে করা হয় দেখেন একবার, তাহলে আশা করি বুঝতে পারবেন, শিখতে পারবেন। দেখেন দেখেন পাতার উপরে ভরন তোলা হইতেছে, তুলারাশি পাতা যে কয়জন আছে ওই কয়জন সুইরা ছিটে আইসা এখানে ঠাস করে বাড়ি লেগে যাবো, ঠিক আছে। এই বিষ উঠে পড়ছে, পুরা বিষ উঠে উঠছে পাতার শরীরে। এই বিষ এখন এখানে বান মেরে আটকাই দিব যাতে না যাইতে পারে। তারপর প্রত্যেক কবিরাজরা জিজ্ঞাসা করবো, দলকে জিজ্ঞাসা করবো যে ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ ঠিক। তারপরে পাতা ছেড়ে দিব, তারপরে মন্ত্র শক্তির সাহায্যে যে পাতারে টাইনা যার কাছে নিতে পারে সে হইব প্রথম বিজয়ী, প্রথম পুরস্কার পাবে সে এবং উচ্চ সম্মান পাবে সে এলাকার মধ্যে সে, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে। এরকম খেলা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।